না, না, ঠিক আছে।
করছি তো, এটি করছি ভাই।
ও আক্তার কাকা এনো বই রইছে। আক্তার কাকা এনো। আবুল ভাই নাই।
এই যে অনেক টানতে কিন্তু ঠিক আছে।
উপস্থিত মুরব্বিয়ান, এবং অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং উপস্থিত পর্দার আড়ালে আমার মা চাচিরা, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামের কথা যদি বলতে হয়, তো তাহলে প্রথমে আসে আপোষহীনতা। যিনি অন্যায়ের কাছে বা কোনো রক্তচক্ষু এবং কোনো অপশক্তির কাছে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাথা নত করে নাই। যার কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামের নাম আগামী 100 বছর না, কাল কিয়ামত পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামের নাম স্বর্ণাক্ষরে বাংলাদেশের ইতিহাসে লেখা হবে। কারণ আপনারা দেখেছেন সম্মানিত উপস্থিতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামকে কিন্তু এক কাপড়ে ঘর থেকে বের করে দিছিল। ওনার অপরাধ, উনি নির্বাচনে কেন অংশগ্রহণ করে নাই? না মিথ্যা বলছি বলেন? ওনাকে ক্যাঙ্গারু কোর্টের রায়ের মাধ্যমে ওনাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। যে কারাগারে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামকে নিক্ষেপ করছে, এই কারাগারে সাধারণ কয়েদি থাকে না, কারণ এই কারাগারে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। যেই কারাগারে সাধারণ কয়েদি থাকে না, এই কারাগারে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামের মতো একজন হাই প্রোফাইল ব্যক্তি, একটা হাই প্রোফাইল সাবেক এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, ওনাকে এই কারাগারে নিক্ষেপ করছে। কারণ ওই সরকারের যে নীল নকশা ছিল, ওই নীল নকশা বাস্তবায়নের অংশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া হন নাই। তো আমি শুধু এটুকুই বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে, আপনাদের অবস্থান থেকে আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা মা চাচিরা আছেন, আপনাদের কাছে আমার করজোড়ে প্রার্থনা নিবেদন, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ, আল্লাহ রাসূল যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামকে পরপারে জান্নাতবাসী করে।
পরিশেষে সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত, এই গেল 15 তারিখ আপনাদের কারো ভাই, কারো বন্ধু বা কারো সহযোদ্ধা ছিলেন আমার পিতা মরহুম আলহাজ খুরশিদ আলম সাহেব। এই গেল 15 তারিখ 8 বছর মৃত্যুবার্ষিকী পূরণ হয়েছে। আমিও আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমার পিতার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা দোয়া করবেন। আপনারা দোয়ায়, আল্লাহ রাসূলের দয়া যাতে আমার পিতা মরহুম আলহাজ খুরশিদ আলম সাহেব পরপারে জান্নাতবাসী হয়, সবাই বলি আমিন। তো সম্মানিত উপস্থিতি, এশার নামাজ খুব সন্নিকট, আমি আর বেশি কথা বলবো না, আমি শুধু চান্দিনার রাজনীতিতে একটু কথা বলবো। আবার আজান দিতেছে। তো সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত, আগামী 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচন, না এটা নিয়ে কোনো দ্বন্দ্ব আছে? আমি শুধু এটুকু বলতে চাই, আপনারা যারা মুরব্বিয়ানরা আছেন বা সমবয়সী ছোট্ট ভাইরা আছেন বা উপস্থিত মা চাচিদেরকে যাদেরকে দেখা যায়, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনাদের মুনাজাত এবং দোয়ার উসিলায় আল্লাহ, আল্লাহ রাসূল যাতে চান্দিনার মসনদের দায়িত্ব এমন একটা লোকের দায়িত্ব দেয়, যে দায়িত্ব গ্রহণ করলে এই চান্দিনার দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সবাই ভাই ভাই খাইকা নিয়ে থাকতে পারে। তো আমি আর কথা বাড়াবো না, আমি এতিম মানুষ, অধম মানুষ, আমার জন্য আপনারা দোয়া করবেন। এই যে এখন থেকে নির্বাচন পর্যন্ত যেই ক্রান্তিকাল বা যে ধরনের সময় বা ক্রাইসিস মোমেন্ট পার করতে হবে, আপনাদের অবস্থান থেকে আপনারা যদি দোয়া করেন, ইনশাআল্লাহ এই বৈতরণী পার হওয়া কোনো বিষয় হবে না। আমি আর আজকে কথা বাড়াবো না। উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এতিম অধম আপনাদের কাছে দোয়ার প্রার্থী হয়ে এবং এই অত্র অনুষ্ঠানটা যেসব প্রবাসী ভাইয়েরা করছেন তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।